আসসালামু আলাইকুম। 2-3 বছর হয়ে গেল বাঁশ লাগার, সেই বাঁশ বাড়িতে যাওয়া হয় না সেইভাবে, সে কারণে টেকো বার হচ্ছে, টেকোতে মাটি না থাকার কারণে টেকোগুলো সেইভাবে বেরিয়ে উঠতে পারছে না। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবার বাঁশ ঝাড়ে অনেক টেকো বার হয়েছে, যদিও 2-3 বছরে হালকা হালকা টেকো বার হচ্ছিল। তো এবার চিন্তা করলাম যে বাঁশ বাড়িতে গিয়ে বাঁশ ঝাড়গুলো সেভাবে পরিচর্যা করা যাক, যদিও সেগুলো পরিচর্যা না করলেও ভালোই টেকো বার হয়। তো টেকো বার হওয়ার কারণে এবার আমি চিন্তা করলাম যে খড় এবং কি ধানের পাতান সেগুলো নিয়ে নিই, যাতে মাটি দিলে মাটিগুলো ধসে না পড়ে যায় বৃষ্টির কারণে। সেই সাথে সাথে আমি গোবরের সারও নিয়ে নিচ্ছিলাম। গোবরের সার দিলে বাঁশটা যাতে খাবার পায় সেজন্য বাঁশটা একটু ভালোভাবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার বেশি বাঁশের টেকো হওয়ার কারণে 2-3 বছর আগে যখন বাঁশগুলো লাগানো হয়েছিল তখন মাটি যেগুলো দেওয়া হয়েছিল তারপর থেকে আর বাঁশ ঝাড়ে মাটি দেওয়া হয়নি। এজন্য বাঁশের নতুন নতুন টেকোগুলো গাজার জন্য এই বাঁশগুলির মাটিগুলো এবার নতুন করে দিতে হচ্ছে। যেহেতু এবার ভালোভাবে পরিচর্যা করার জন্য নেমে পড়ছি, ইনশাল্লাহ এবার একটু মাটিগুলো ভালোভাবে দিতে হবে। এই জন্য এক ঢাকি সার নিয়ে নিলাম গোবর। এই গোবর সারগুলো অনেক কার্যকরী এবং কি এই সারগুলি বাঁশের জন্য আরো উপকারী। যদিও বাঁশগুলো মূলত সার না দিলেও বাঁশগুলো ভালো হয় এবং কি বাঁশের টেকোটাও ভালো বার হয় এবং তার সাথে সাথে বাঁশও মোটা তাজা হয়। কারণ বাঁশ হচ্ছে আগাছার মতন, যেরকম আগাছা কোনো সার প্রয়োগ বা কোনো বিষ কিছু না প্রয়োগ করলেও বেরিয়ে যায় এমনিতেই খেতে, সেই রকমই বাঁশ লাগাই দেওয়ার পরে বাঁশের পরিচর্যা না নিলেও বাঁশ অটোমেটিকলি হয়। এই বাঁশ থেকে ভালো কিছু মোটা অঙ্কের টাকাও পাওয়া যায় বছর মাথায়। এজন্য আমি ভালোভাবে সুন্দরভাবে বাঁশকে পরিচর্যা করার জন্য এবার একদম মূল একটা উদ্দেশ্য নিয়ে বাঁশগুলোকে এবার ভালোভাবে একটু পরিচর্যা করতেছি, যাতে বাঁশটা আরো মোটা হয় এবং কি বাঁশের টেকোগুলো অনেক বার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদিও এই বাঁশগুলোতে মাটি দেওয়ার দরকার আরো প্রায় 1 মাস আগে, এখন প্রায় বর্ষাকাল নেমে যাচ্ছে, তো এখন বাঁশগুলোতে মাটি দিলে পরবর্তীতে বাঁশের টেকো হওয়ার সম্ভাবনা বেশি হয়। তাই আমি খড় এবং পাতান তার সাথে এক ঢাকি গোবর নিয়ে চলে আসছি। খড়গুলো সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি যাতে করে প্রতিটা বাঁশের মাটি বৃষ্টির পানিতে ঝরে না পড়ে যায়। তার সাথে কিছু জৈব সার এবং কি গোবর সারগুলো মিশিয়ে সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে বাঁশের টেকোগুলো ভালোভাবে উঠতে পারে। এবং কি বাঁশের পাতাগুলো ঝরে পড়ে, সেগুলো ঝরে পড়ার পর পচে যায়, পচে যাওয়ার পর বাঁশ সেখান থেকে আবার বাঁশের জৈব সার, রাসায়নিক সার, যে কোনো সার না প্রয়োগ করার মূল কারণ হচ্ছে যে বাঁশের পাতাগুলো পড়ে সেগুলো পচে যায়, সেগুলো পচে যাওয়ার পর সেগুলো সার হয়ে বাঁশ সেখান থেকে খাবার শোষণ করে। এই জন্য মানুষ বেশিরভাগ বাঁশে সার প্রয়োগ করে না। যদিও আমি বেশি সুন্দর করে বাঁশগুলো তোলার জন্য, বাঁশগুলোকে ভালো করার জন্য বেশি বেশি করে সার এবং কি সেই সাথে পাতান এবং কি খড়গুলো সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছিলাম। সেই সাথে সাথে মানুষ যদি বাঁশ থেকে কিছু অর্থ উপার্জন করতে চায় তাহলে বাঁশের পরিচর্যা এবং কি বছরে দুইবার অন্তত হলেও বাঁশের সাইডে মাটি চাপা দেওয়াটা উচিত। কারণ হালকাভাবে মাটি চাপা দিলে বাঁশের টেকো বার হওয়ার সুযোগটা বেশি থাকে এবং কি তার সাইডগুলোতে খন্দকের মতন খন্দক করে দিলে তাহলে বাঁশগুলো সুন্দরভাবে ওঠার বেশি সুবিধা এবং সুযোগ থাকে, আর সেখান থেকে বেশি টাকাও গাজারও সুবিধা এবং সুযোগ পায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সুন্দরভাবে বাঁশগুলোতে হালকাভাবে মাটি চাপা দিলাম। হয়তো বা এখন একটু সুন্দর করে কাজগুলো করা হয় নাই, কারণ পরবর্তীতে আরও সুন্দরভাবে মাটিগুলো চাপা দিব। হঠাৎ একটু বেশি বেশি করে মাটি চাপা দিলে সমস্যা।